হ্যান্ডেল মারার ঠিক পরের মুহূর্তটা ভেবে দেখ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে
মুখে মধুর চাষ, অন্তরে করলার আবাস, বুঝতে বুঝতে কয়েক মাস আর ততদিনে পাক্কা চুলাবাস।
তুমি সত্যি বলছো?
भोसड़ी के बाद।
ও তুমি এমন করো কিসের জন্য ভিডিও করতে আসলে? মারবা কিন্তু।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো। বারবার শুধু আমার উপরেই কেন?
আরে
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে, ঠিক আছে?
আরে
শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়। কি? তবেই তো মোবাইল চার্জ হবে।
ও আচ্ছা।
শয়তানের।
चीटिंग करता है तू।
সত্যিকারের ভালোবাসা থাকলে আর কি চাই?
একটা খালি রুম।
খেলা হবে, খেলা হবে। মার ছক্কা। হ্যালো।
বাবু জানো, নিশ্চয় আমি ভালো কোনো একটা কাজ করছিলাম।
জানি না।
তাই তো তুমি আমার জীবনে আসছো।
তাহলে আমি কি পাপ কাজ করছিলাম?
ইসে।
আমি জানি তোমার চুষতে ভালো লাগে। হ্যাঁ, ললিপপ কেন তুমি চোষো না? আমারটা অনেক মোটা, হয়তো তুমি ধরতে পারো না ঠিক করে। হাত কবার বলবো হাত। জানি তোমার বাইরে গেছে, তাও তোমারে ভালোবাসি। বাতের ব্যথা, বাতের ব্যথা। এবার লেখো যে তোমার স্যার আমি রাতে কি করে ফেলবো? চোখের পলক।
কি মানুষ রে বাবা, ছি।
ও ভাই, কাউকে মন থেকে ভালোবাস, তার থেকে ভালো ফিলিংস কিচ্ছু হয় না।
ভুল ভাই, হ্যান্ডেল মারার ঠিক পরের মুহূর্তটা ভেবে দেখ।
আচ্ছা,
শুভ, জানিস তো আমি প্রেগনেন্ট।
আনন্দের সংবাদ।
কিভাবে?
কাল একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কেন, নুনু এসে ঠুকে দিয়েছে নাকি?
আরে
তুমি যদি ভালো আমাকে নাই বাসতে, আমাকে বলতে পারতে।
বাত তো সহি है।
আরে ভাই কি হয়েছে ভাই? ও যদি আমাকে ভালো নাই বাসতো আমাকে সোজা সোজা বলতো, আমরা বউকে বলার কি আছে?
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
কি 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 কি?
কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
The end চলে এসেছে, ফিনিশ।